প্রায় দশ বছর হতে চলল আমি আমার প্রিয় শহরের বাইরে, কিন্তু এই সময়টাতে একদিনের জন্য আমি তাকে ভুলতে পারিনি। প্রতি বছর কমপক্ষে একবার হলেও ছুটে গেছি নিজের ঘরে। রান্নার গন্ধমাখা মায়ের আঁচল আমাকে ডেকেছে। সবজিওয়ালা মাছওয়ালাদের বন্ধু আমার বাবার সাথে কাদা প্যাচ প্যাচে টবিন রোডের বাজারে ভালো মাছের সন্ধানে ঘুরে বেড়াবার মজা আমায় টেনেছে। আমার কিছু অন্যরকম বন্ধুদের সাথে গোপন ঠেকে বসে নিষিদ্ধ আড্ডা আমায় হাতছানি দিয়েছে। এরকম কত অসংখ্য স্মৃতি ও ঘটনা যে আমাকে আমার শহরের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে তা গুছিয়ে বলতে গেলে আস্ত একটা উপন্যাস হয়ে যাবে। আমার পুরো ছোটবেলাটাই উত্তর Kolkata র গলিঘুঁজিতে দৌরাত্ম্য করে কেটেছে। চুটিয়ে পাড়া ক্রিকেট, কখনো কখনো দল বেঁধে বন্ধুরা মিলে নিজেদের নতুন সাইকেলগুলো নিয়ে বেরিয়ে পড়া, সন্ধ্যাবেলা লোডশেডিং হলেই পড়াশোনার পাট চুকিয়ে ছাদে উঠে এছাদ ওছাদ গানের লড়াই খেলা, পুজোর সময় তুমুল আনন্দ, আর তার সাথে সাথে আনন্দমেলা, শুকতারা, পূজাবার্ষিকীগুলো একেবারেই হাতছাড়া না করা, পাড়ার নাটকের রিহার্সালে দাদা দিদিদের প্রেমে পড়ার সাক্ষী হওয়া। আর এইসব করতে করতেই এই শহর দেখলো যে একটা ডানপিটে ছেলে, যে কিনা একবার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল বাবা কাকাদের সিগারেট খাওয়া নকল করতে গিয়ে, <laughs> সে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। হাফ প্যান্ট পরে স্কুলে যাওয়া বন্ধ হলো, রকে বসে বন্ধুদের সাথে আড্ডা মারা শুরু হলো। হালকা একটা গোফের রেখা মুখে গাম্ভীর্য আনার জন্য ইন্সপিরেশন দিতে চাইল। লুকিয়ে লুকিয়ে বড়দের বইগুলো গোগ্রাসে কিনতাম। আনন্দমেলা সরিয়ে তুলে নিলাম দেশ। সুনীলের লেখা ও Suman এর গানে আপ্লুত হলাম। দুপুরবেলা মা ঘুমিয়ে পড়ার পরেই পাশের বাড়িতে গিয়ে সদ্যজাত কেবল চ্যানেলে বিভিন্ন ধরনের সিনেমা দেখার একটা নেশা তৈরি হলো। কোনো কিছুই বাছাই করতাম না, কোনটা ভালো আর কোনটা মন্দ আর কোনটাই বা ভালো মন্দের মাঝামাঝি জানতে চাইতাম না। সুযোগ পেলেই হাতের কাছে যা পেতাম পড়তাম, টিভিতে যা দেখাতো দেখতাম। স্কুল গেটে লুকিয়ে লুকিয়ে কাছাকাছি সিনেমা হলে বসে হাম আপকে হ্যায় কৌন দেখে মাধুরীর প্রেমে ওই কিশোর বয়সে আমার কি ভীষণ চিত্ত চাঞ্চল্য। আর একবার বিশ্বকর্মা পুজোয় বাড়িতে ঢপ মেরে বন্ধুদের সাথে মেট্রো সিনেমা হলে দম বন্ধ করে দেখা বেসিক ইনস্টিংক্ট। ততদিনে চুপকে চুপকে সিগারেটের সুকটান দেওয়া হয়ে গেছে, ভয়ে ভয়ে সোমরসের টেস্ট নেওয়া হয়ে গেছে। আর এক বিষণ্ণ দশমীর রাত্রে সিদ্ধি খেয়ে পাশের পাড়ার মিষ্টি মেয়েটিকে প্যালপিটেশন বুকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়ে গেছে।
কলেজ জীবনের তিন বছর Kolkata এই এঁচড়ে পাকা আমির সব থেকে প্রিয় বন্ধু ছিল। পার্ক স্ট্রিটকে আজও আমি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ রাজপথ বলে মনে করি। মেট্রো থেকে নেমে রাজপথ দিয়ে হেঁটে যেতে যেতে মনে হতো এই শহর আমায় আস্তে আস্তে গ্রাস করছে। একবার পার্ক স্ট্রিটের ফুটপাতে একটা একশো টাকার নোট কুড়িয়ে পেয়েছিলাম। এক মুহূর্ত না ভেবে বন্ধুদের নিয়ে চলে গেছিলাম নিজামে। চোখ বুজে ধোঁয়া ওঠা আলু আর ডিম সেদ্ধ দেওয়া সেই বিফ বিরিয়ানি খাওয়ার স্বাদ পৃথিবীর আর কোথায় পাবো জানা নেই। কলেজ থেকে ফেরার পথে অনেকদিন হটকাঠির মাটন রোলে কামড় না বসিয়ে শান্তি ছিল না। আর মাঝে মাঝে কলেজ থেকে ধর্মতলা চত্বরে ঘোরা, গ্লোব সিনেমার সামনে থেকে স্বর্গীয় দইবড়া খাওয়া, আর তারপর পরম আয়েসে একটা নেভি কাট জ্বালিয়ে লাইট হাউসের দিকে হেঁটে যাওয়া, যেখানে সবচেয়ে সস্তার টিকিটে একদম ওপরে আমরা সিনেমা দেখতে বসতাম, যে জায়গাটা তখন খাঁচা বলে বিখ্যাত ছিল। কলেজের সুন্দরী মেয়েরা বুক তোলপাড় করে দিত। নন্দন চত্বরে প্রেম করা আর আতলামো করা মিলেমিশে একাকার হয়ে যেত। কখনো কখনো সদ্য তৈরি হওয়া মিউজিক ওয়ার্ল্ডে গান শোনা, ইডেন গার্ডেন্সে হঠাৎ করে ফ্রিতে পাওয়া টিকিটে লক্ষ্মণের ডাবল সেঞ্চুরি দেখা, বইমেলায় আনন্দর স্টলে কোন রকমে ঢুকে তসলিমা নাসরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় শেষ করে ফেলা, আর বাইরে বেরিয়ে প্রচন্ড খিদের মুখে বেনফিশের গরম ফিশ ফ্রাইয়ে একটা বিশাল কামড় দিয়ে কিছুক্ষণের জন্য কথা বলা বন্ধ করা। কোনো কোনো দিন কলেজের ক্লাস বাঙ্ক মেরে টিউশনির টাকা জমিয়ে অলিভ আবে বসে বিয়ার খাওয়া, আড্ডা মারা, আর সন্ধে হলেই একগুচ্ছ পুদিনহারা চিবিয়ে বিকৃত মুখ নিয়ে বাড়ি ফেরার মেট্রো ধরা। এই শহর এভাবেই আমাকে সমৃদ্ধ করেছে। আমি Kolkata কে বুকে নিয়েই বড় হয়ে উঠেছি। Kolkata তার চোখ দিয়েই আমাকে সারা পৃথিবী চিনিয়েছে, সহনাগরিকদের প্রতি সহমর্মিতা বোধ হাতে ধরে শিখিয়েছে। Kolkata ই আমার এক অস্থির হৃদয় দান করেছে আর আমার কানে ফিসফিসিয়ে বলেছে, চরৈবেতি চরৈবেতি চরৈবেতি। তাই আজও যখন সময় করে আমার প্রিয় বন্ধুটির কাছে ছুটে যাই, তখন তার সাথে সাথে এইসব পুরনো স্মৃতিমেদুর জায়গাগুলোতে আবার হানা দিই। অবাক হয়ে দেখি চারপাশের পরিবর্তন, কিন্তু কিন্তু স্পিরিটটা তো একই আছে। দেখি আমারই মতন কত অকালপক্ক ছেলে রবীন্দ্রনাথের পাগলা হাওয়ায় একটু রাম খেয়ে কোমর দোলাবে বলে তান্ত্রাতে ভিড় করে, তন্নি, ব্যাকলেস চলি আর কালো শাড়ি পরিহিতা তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে, যাদের কালো হরিণ চোখে বিদিশার নেশা লেগে আছে। মনে হয় যাই না, ওদের সাথে আমিও পা মেলাই না। পিছনে ফিরে দেখি আমার প্রিয় বন্ধুটি মিটিমিটি হাসছে। আবার আবার এই বন্ধুটি আমাকে আর বাবাকে একসাথে টেনে আনে নন্দনে। মহানগর অ্যাট Kolkata দেখেই দৌড়ে বাবাকে নিয়ে ঢুকে যাই একাডেমিতে ব্রাত্যজনের রুদ্রসঙ্গীত দেখতে।
ইন্টারভালে বাবা সিগারেট খাওয়ার জন্য ছটফট করলে বাবাকে ধমকে বসিয়ে নিজে বাইরে বেরিয়ে টুক করে ফুঁকে ভেজিটেবল চপ কিনে এনে বাবার হাতে ধরাই। বিরতির পর পর্দা খুলতেই দেবশঙ্কর হালদারের অসামান্য অভিনয় আর ঐতিহাসিক সব বিখ্যাত চরিত্রগুলিতে হারিয়ে যাই আমি, বাবা, হলের বাকি সব দর্শক আর আমার প্রিয় বন্ধু Kolkata. হঠাৎ করে মনে হয় দেবব্রত বিশ্বাস, সলিল চৌধুরী, শম্ভু মিত্র, ঋত্বিক ঘটকেরা আমাদের জেঠু বাবা কাকাদের যা শুনিয়ে বা দেখিয়ে দিয়ে গেছেন তার ফলটা এনারা এখনো ভোগ করছেন। দু হাজার ছয় সালের অষ্টমীর সন্ধে মুম্বাই এয়ারপোর্ট থেকে আমি উড়লাম Kolkata র উদ্দেশ্যে, বাড়িতে একখানা সারপ্রাইজ ভিজিট দেবো বলে। রাত নটা নাগাদ প্লেন নিচে নামতে লাগলো আর জানলা দিয়ে আমি দেখলাম সারা শহর জুড়ে আলোর মালা। সে এক অবিস্মরণীয় দৃশ্য। সাংঘাতিক এক্সাইটমেন্ট হলো। ল্যাপটপটা খুলে জোরে চালিয়ে দিলাম একটা গান। প্লেনের সহযাত্রী, এয়ার হোস্টেসরা সবাই তাজ্জব। আমি থোড়াই কেয়ার করছি কাউকে। পাইলট অ্যানাউন্স করছে, welcome to Kolkata, have a pleasant stay. আর সব ছাপিয়ে Suman তার দীপ্ত কণ্ঠে গেয়ে চলেছেন,
Tomake দেখছি ল্যাম্পপোস্টের নিচে, Tomake দেখছি কালীঘাট ব্রিজে একা, ভবানী ভবন যাবার বাঁকের মুখে, আসলে কিন্তু সেই তোমাকেই দেখা। Tomake দেখছি ব্রেবন রোডের ভিড়ে, Tomake দেখছি চিনে পট্টির জুতো, এসপ্ল্যানেডের পাতাল স্টেশনে নেমে, আসলে কিন্তু তোমাকে দেখার ছুতো। Tomake দেখছি শ্যামবাজারের মোড়ে, Tomake দেখছি পাঁচ মাথায় একাকার, মানুষের ভিড়ে রাস্তা গুলিয়ে গিয়ে, আসলে কিন্তু তোমাকেই দরকার। Tomake দেখছি শ্যামবাজারের মোড়ে, Tomake দেখছি পাঁচ মাথায় একাকার, মানুষের ভিড়ে রাস্তা গুলিয়ে গিয়ে, আসলে কিন্তু তোমাকেই দরকার। Tomake দেখছি কফি হাউসের কাছে, Tomake দেখছি খুঁজছ পুরনো বই, পুরনো কিংবা নতুন মলাটে আমি আসলে কিন্তু তোমাকেই খুঁজবই।
তোমাকে দেখছি বই মেলা চত্বরে, তোমাকে দেখছি স্বতন্ত্র স্টল, অনুষ্টুপের ঠেলাঠেলি ভেদ করে আসলে কিন্তু তোমাকে দেখার ছল। তোমাকে দেখছি বালি উত্তর পাড়া, তোমাকে দেখছি ব্যারাকপুরের মোড়ে, শহরে আসছে ওই তো সোনারপুর, আসলে কিন্তু তোমার ট্রেনেই চড়ে। তোমাকে দেখছি সেন্ট পলসের চূড়ো, তোমাকে দেখছি হোচিমিন সরণিতে, নেলসন ম্যান্ডেলা উদ্যানে দেখি, আসলে কিন্তু তোমাকে আচম্বিতে। তোমাকে দেখছি চিতপুরে ব্যান্ড পার্টি, তোমাকে দেখছি ট্রাম্পেট ক্ল্যারিনেটে, বেটন ঘুরিয়ে ব্যান্ড মাস্টার যাবে, আসলে কিন্তু তোমার দিকেই হেঁটে। তোমাকে দেখছি কুদঘাটগামী বাসে, তোমাকে দেখছি গড়িয়ার দিকে গেলে, ঢাকুরিয়া ভেবে সেলিমপুরেই নামি, আসলে কিন্তু তোমাকেই দেখে ফেলে। তোমাকে দেখছি উল্টো ডাঙায় সোজা, তোমাকে দেখছি ফুটবল স্টেডিয়ামে, দমদম ছোঁয়া বোয়িং বিমানগুলো আসলে কিন্তু তোমার জন্যে নামে। নামলে বিমান রানওয়ের মসৃণে, বোয়িং কিংবা রুস্কি ইলিউশিন, ককপিট থেকে পাইলট বুঝে নেন এসে গেল তারও তোমাকে দেখার দিন, এসে গেল তারও তোমাকে দেখার দিন, এসে গেল তারও তোমাকে দেখার দিন, এসে গেল তারও তোমাকে দেখার দিন।